কেউ আপনাকে সুখী করতে আসবে না, কেউ আপনাকে সফল করতে প্ল্যানও করবে না, কেউ আপনার সুখের সংসার সাজিয়ে দিতে নিজের টাকা খরচ করবে না। আগে নিজের মধ্যে কিছু তৈরি করুন। আপনার সাহসই আপনার শক্তি। প্রশ্নটা হচ্ছে, আপনি জীবিত কিনা। যদি আপনার কাছে বড় কিছু করার স্বপ্ন না থাকে, এগিয়ে যাওয়ার প্রেরণা না থাকে, তবে আপনি আসলে জীবিত না। সফল হওয়ার মানে একটা ভালো চাকরি না, সফল হওয়া মানে জীবনে যে কোনো মূল্যে সুখে থাকা। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনিরাস লাইফস্টাইল চ্যানেলে সবাইকে আরও একবার welcome করছি। আমি মনিরা, নতুন একটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আশা করছি যে যেখান থেকেই আমার আজকের এই ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করছি সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ভিডিওটি এই তো সকাল থেকেই শুরু করেছি। সকাল থেকেই তো কাজকর্ম শুরু হয়ে যায়, রান্না বান্না, সকালে নাস্তা তৈরি করা। আর সেই সাথে আজকে ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, যেহেতু স্কুল খুলে গিয়েছে। সকাল থেকে রোদের তাপ আর গরম এতটাই বেশি যে মানে টেকা যায় না, এরকম একটা অবস্থা। আর কাজকর্ম করলে আর একটু নড়াচড়া করলে তো আরও বেশি ঘেমে একদম শেষ হয়ে যাওয়ার অবস্থা। তো যাই হোক, এখানে সকালে কিছু কাজকর্ম করেছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, ছেলেকে স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে এনেছি, সকালে নাস্তা করেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে দুপুর থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দুপুরে রান্না বান্না করব, যেহেতু প্রচুর পরিমাণে গরম, তো কিভাবে খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করা যায় সেই চেষ্টাই করছি। তো আমি এখানে প্রেশার কুকারে রান্না করব আজকে, দুইটা তরকারি রান্না করব, দুইটাই প্রেশার কুকারে রান্না করব। কিভাবে আপনারা প্রেশার কুকারে ঝটপট করে রান্না বান্না শেষ করতে পারেন সেই টেকনিকটা শিখে নিয়ে রাখতে পারেন। আসলে এতটা গরম পড়েছে যে রান্নাঘরে তো অনেক বেশি তাপ, বাহিরেই হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি, আর সেই সাথে রান্নার রুমের যে তাপ, চুলার যে পরিমাণ তাপ, সেই সাথে মনে হয় যে আমরা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির মতো তাপমাত্রার মধ্যে রান্নাবান্না করতে হয়। তো সেই জন্য তাড়াতাড়ি যতটা সম্ভব রান্নাটা শেষ করে নেওয়া ভালো। তো সেই জন্যই আমি আজকে চেষ্টা করছি খুব তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করব। তো সেই জন্য তো প্রেশার কুকারে হচ্ছে মাংস রান্না করছি, মুরগির মাংস, দেশি মুরগি। যেহেতু দেশি মুরগি রান্না করতে অনেকটাই টাইম লাগে, তো সেই জন্য প্রেশার কুকারে রান্না করছি। প্রথমে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। প্রেশার কুকারে রান্না করার ক্ষেত্রে একটু মশলাটা সুন্দর করে কষিয়ে আবার মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিলে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে, মনে হয় না যে প্রেশার কুকারে রান্না। তো আমি এখানে একটু ঝাল ঝাল করে দেশি মুরগি রান্না করব আলু দিয়ে।
আলু দিয়ে দেশি মুরগির ঝোল আমাদের খুবই পছন্দের, তো সেই জন্য আলুটা আমি ভেজে নিয়েছি। এখন মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি আমি সুন্দর করে। এবার আলু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিব। আসলে যারা যারা ভিডিও দেখা শুরু করেছেন এখন তো লাইকের কথা বলি না, তো আপুরা একটু কষ্ট করে লাইকটা দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আসছেন আপুরা, আমার রান্না বান্না বা আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আজকে তো দেশি মুরগিটা এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে রান্না করতে খুবই অল্প টাইম লাগবে, খুব ঝটপট হয়ে যাবে। এর মধ্যে আমি সবজি কেটে নিয়েছি, মিক্সড সবজি ভাজি করব, মানে সবজি রান্না করব আর কি। তো এখানে আমি মিষ্টি লাউ, তারপরে হচ্ছে মিষ্টি আলু, এমনি আলু, তারপরে শসা, একটা ধুন্দল, মানে যে সমস্ত সবজি ঘরে ছিল সেটা দিয়ে একটা সবজি রান্না করে ফেলবো। এই সবজিটা খুবই মজার হয়, আর প্রেশার কুকার রান্না করলে আরও বেশি মজা হয়। তো এই গরমে প্রচুর পরিমাণে সবজি খেতে হয়, কিন্তু আমার বাচ্চাদের থেকে শুরু করে বড়দেরও প্রচুর পরিমাণে সবজি খেতে হবে, এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যেহেতু অনেক বেশি গরম, তো অনেকেরই কিন্তু ঠান্ডা জ্বর মানে লেগেই আছে, অসুখ বিসুখ, তো সেই জন্য সবজি খেলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বাড়ে। তো সেই জন্যই আসলে চেষ্টা করছি একটু বেশি করে সবজি খাওয়ার, যে কোনো সবজি। তো আজকে সবজিটা রান্না করব। প্রেশার কুকারে রান্না করে আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। প্রেশার কুকারের এই সবজিটা কিন্তু খুব বেশি মজা হয়, কারণ একদম সব কিছু নরম হয়ে যায়, সফট হয়ে যায়, আর খেতেও ভালো লাগে। তো আমি সব মশলা দিয়ে দিয়েছি, দেখতেই পেলেন। আর এখন হচ্ছে মুসুরির ডাল দিয়ে দিব। আপনারা কিন্তু সবজিতে যে কোনো ধরনের ডাল ইউজ করতে পারেন। আমি এখানে মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি, মুসুরির ডালটাও খেতেও ভালো লাগে। আর বিভিন্ন ধরনের মিক্সড ডালও দিতে পারেন, এতে করে টেস্ট আরও বেশি ভালো আসে। তো এখানে আমি একটা তেজপাতা, এখন লবণ দিয়ে দিচ্ছি। আর সমস্ত মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে তো কিছুক্ষণ মিক্সড করে নিব। আর অল্প পরিমাণ পানি দিয়ে নিয়েছি, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু প্রেশার কুকারে রান্না খুব ঝটপট হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন তিনটা সিটি দিয়ে নিয়েছিলাম, এতেই আমার সবজিটা খুব সুন্দরভাবে এই তো দেখতেই পাচ্ছেন রান্না হয়ে গেছে। আর গরমে তো কারেন্টে খুবই ডিস্টার্ব করে, জান আপনারা তো সবাই জানেন, তো একটু পরপর কারেন্ট যাচ্ছে আসছে, সেই জন্যই একটু ভিডিও করতেও প্রবলেম হয়। তো যাই হোক, আমার সবজিটা কিন্তু আমি বেড়ে নিয়েছি। যেহেতু হচ্ছে আমি বাগার দিব, আমি কিন্তু প্রথমে তেল দিইনি, এখন হচ্ছে বাগার দিয়ে নিব। বাগারের জন্য আমি হচ্ছে প্রথমে তো শুকনা মরিচ দিয়ে দিয়েছিলাম কয়েকটা, শুকনা মরিচ দিয়ে এবার হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। পেঁয়াজ রসুনটা সুন্দর করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভালো করে ভেজে তারপর আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। সবজিতে তো পাঁচফোড়নের ফ্লেভার অনেক বেশি ভালো লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে পাঁচফোড়নের ফ্লেভারটা। তো পাঁচফোড়ন দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল হয় আর খেতেও খুব মজা হয়। আর এই সবজিটা খুব বেশি মজা হয়, রুটি, পরোটা বা ভাত যে কোনোটার সাথে ভালো লাগে। তো আমার বাগারটা হচ্ছে সুন্দর কালার হয়ে আসছে, এবার আমি সবজিটা ঢেলে দিয়ে দিচ্ছি। সবজিটা খেতে খুব বেশি মজার হয়েছিল। যেহেতু গরম, ঝটপট করে দুইটা রান্নাই আমি প্রেশার কুকারে এভাবেই করে নিলাম, দেখতেই পারলেন আপনারা। এভাবে কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন, যে কোনো রান্নাই সুন্দর করে প্রেশার কুকারে রান্না করে ফেলতে পারেন। তো আমার রান্না তো শেষ, এবার হচ্ছে টেবিলটা একটু মুছে নিচ্ছি, খাবার দিয়ে দিব টেবিলে, দুপুর হয়ে গেছে। টেবিল রান্নারটাও এখন বিছিয়ে নিব, টেবিলটা সুন্দর করে মুছে তারপর হচ্ছে খাবার দিয়ে দিব। দুপুরের খাবারও সময় হয়ে গেছে। তো আমি এভাবেই গরমের ভেতর খুব তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করার চেষ্টা করি, যাতে করে চুলার পাশে এই গরমে বেশিক্ষণ না থাকতে হয়। গরমে বাচ্চাদের কিন্তু বেশি অসুস্থ হচ্ছে, সেই জন্য বাচ্চাদের বেশি করে খেয়াল রাখতে হবে, বেশি করে পানি খাওয়াতে হবে। বাচ্চারা কিন্তু পানি খেতে চায় না, তো যে সমস্ত খাবারে বেশি পরিমাণ পানি আছে, লেবুর শরবত, এমনি শরবত বা পানি জাতীয় খাবার আর কি বেশি করে খাওয়াতে হবে। আর বড়রাও হচ্ছে বাইরে যারা যান, বাইরে কাজ করেন, তারাও কিন্তু অসুস্থ হচ্ছেন। তো বাইরে গেলে অবশ্যই একটা ছাতা রাখবেন, পানি বোতল অবশ্যই পানি বোতল হচ্ছে সাথে রাখতে হবে। তো আমাদের তো এই পরিবেশ পরিস্থিতির মধ্যে সবাইকেই টিকে থাকতে হবে, এই কারণে সবার সুস্থ থাকাটা খুব বেশি দরকার। তো বাইরে রোদের তাপ এতটাই বেশি, বারান্দা থেকে দেখতে পাচ্ছেন একদম বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই রোদ। তো যাই হোক, আমার রান্নাটা শেষ, আমি টেবিলে খাবার দিয়ে দিব এখন। তো দেখতেই পারছেন দুইটা তরকারি কালারই অনেক বেশি সুন্দর হয়েছে, বিশেষ করে এই সবজিটা অনেক বেশি মজার হয়। তো আপনারা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব মজা হয় খেতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।